Listening এমন একটা বিষয় যেটা মানে আমরা সবাই চাই যে লিসনিংয়ে অ্যাটলিস্ট আমরা ভালো করব। আমরা সবসময় চেষ্টা করি যে টেস্ট ওয়ান মানে পার্ট ওয়ান, যেটা আমি বলতে চাচ্ছি, পার্ট ওয়ান 10টার মধ্যে যাতে আমাদের একটাও ভুল না হয়। কারণ যা আমরা জানি যে পার্ট টু বা part three it's rather than very tough. Test ওয়ানটা, পার্ট ওয়ানটা একটু সহজ অ্যান্ড পার্ট ফোরও মেবি একটু কঠিন আছে, বাট পার্ট ওয়ানটা খুবই সহজ। সো আমরা চাই যে সবসময় পার্ট ওয়ানে আমরা যাতে 10টার মধ্যে 10টাই আমরা কারেক্ট করতে পারি। সো আজকে আমি আপনাদের পার্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি। এটা ক্যামব্রিজ 17-এর 18-এর টেস্ট ওয়ান পার্ট ওয়ান। আমরা ধারাবাহিকভাবে এরকম part two, part three, part four দিব, যাতে কীরকমভাবে তারা আনসারটা দেয় এবং আমরা কীভাবে আমাদেরকে পিক করতে হয়, এ টু জেড সব কিছু আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো চলে আজকে আমরা এটা ক্যামব্রিজ 18-এর টেস্ট ওয়ানটা আমরা একটু সলভ করি, পার্ট ওয়ান, ঠিক আছে? আমরা একটু এখন আওয়াজ ক্যামব্রিজের এই রেকর্ডিংটা শুনবো এবং সাথে সাথে আমরা সলভ করার চেষ্টা করবো, ওকে?
Assessment 20. Part 1. You will hear an interview with a woman who is doing a survey on transport. First, you have some time to look at questions 1 to 5.
যেহেতু আমাদেরকে বলছে 1 to 5 পর্যন্ত আমাদেরকে দেখার জন্য, সাথে সাথে আমরা আমাদের চোখ বোলাবো। সর্বপ্রথম আমরা এই যে এখানে আমরা দেখবো যে write one word and or number, এখানে কয়টা ওয়ার্ড এবং কয়টা নাম্বার আমরা জাস্ট এটাকে ফার্স্ট আমাদের এই নির্দেশনটা আমাদের করতে হবে, একটা ওয়ার্ড এন্ড একটা নাম্বার, ঠিক আছে? এখানে আমাদের দেখেন 1 নম্বরে কি আছে, পোস্ট কোড। পোস্ট কোড যেহেতু পোস্ট কোড শিওর একটা নাম্বার বলবে, ওকে? আমাদেরকে প্রেডিক্ট করতে হবে আনসার নাই কি হতে পারে। এখানে বলছে travel by bus, travel by bus এই যে বোল্ড করে লিখেছে এই সম্বন্ধেই এখান থেকে 7 পর্যন্ত কিন্তু তারা বলবে। সুতরাং ট্রাভেল বাই বাসে কি বলছে এখানে, date of bus journey, bus জার্নির ডেটটা কিন্তু তারা এখানে বলবে। রিজন ফর ট্রিপ মানে এই ট্রিপ মানে কি ভ্রমণ, ভ্রমণের রিজনটা কি, কারণটা কি, কারণ হলো গিয়া শপিং, 1 নম্বর হচ্ছে শপিং এবং ভিজিট টু the মানে ভ্রমণ করা, টু the নির্দিষ্ট একটা জায়গা বলবে কোন কোন জায়গায়। 4 নম্বর হচ্ছে travel by bus because cost of too high, মানে তারা বাসে ভ্রমণ করার কারণ হইল গিয়া কস্ট অফ মানে টু হাই, কোনো কিছুর কস্ট অনেক বেশি, ধরেন ট্যাক্সির কস্ট অনেক বেশি অথবা অনেক কিছু আছে না, অনেক ট্রান্সপোর্ট, ট্রেনের কস্ট অনেক বেশি বিধায় তারা ট্রাভেল বাই বাসের দ্বারা ট্রাভেল করেছে, এরকম আর কি কোনো কিছু আছে যেটা অনেক বেশি, ওকে। এরপরে হচ্ছে আমাদেরকে got on bus at dash street, মানে কোন রাস্তার মধ্যে আমরা বাসটা পাবো আর কি। এবং আমাদেরকে কি বলছে 1 to 5, তাই না? সো আমরা এখন 1 to 5 solve করি, দেন আমরা অন্যটাতে যাব 6 থেকে 10 পর্যন্ত।
আমি সাথে সাথে আপনাদেরকে এই যে এখানে বুঝাবার জন্য এখানে ট্রান্সক্রিপ্টও মানে অডিও ট্রান্সক্রিপ্টও এখানে রেখে দিয়েছি, যাতে তারা কি বলে আপনারা ধরতে পারেন।
Now listen carefully and answer questions 1 to 5.
শুনেন,
Excuse me, would you mind if I asked you some questions? We're doing a survey on transport.
Yes, that's okay.
First of all, can I take your name?
Yes, it's Sadie Jones.
Thanks very much. And could I have your date of birth? Just the year will do, actually. Is that all right?
<laughs> Yes, that's fine. It's 1991.
So, next, your postcode, please.
It's DW30 7YZ.
DW30 7YZ এটা বলছে তারা, ঠিক আছে। যেহেতু এটা তারা একটা পোস্ট কোডের নাম তারা স্পেলিং করে বলছে, আপনারা ট্রাই করবেন এটা সবসময় বড় হাতের অক্ষরে লিখবেন, capital.
Great, thanks. Is that in Wells?
No, it's actually in Harborne. Wells isn't far from there, though.
কি বলছে তারা, এই যে এখানে দেখেন, Great, thanks, is that in Wales? এই যে তারা ট্রান্সপোর্ট সার্ভে, এটা কি একটা ওয়েলস মানে কি কূপের মধ্যে, মানে তারা যে ভ্রমণ করবে, ভ্রমণের বাসে কোথায় যাবে তারা, এখানে একটা বলবে, এখানে কি কূপের দিকে যাবে এরকম বলছে। No, it's actually in Harborne, এটা কূপের দিকে না, অন্যদিকে যাবে। আর অ্যাকচুয়ালি লিখে ওয়েলস ইজন্ট ফার, দূর নয়, ফ্রম দেয়ার, এখান থেকে, মানে এই কূপটা কিন্তু দূর নয় এখান থেকে, এজন্য তারা হারবনের দিকে যাবে। শুনেন,
I really like that area. My grandmother lived there when I was a kid.
Yes, it is nice.
Right, so now I want to ask you some questions about how you travelled here today. Did you use public transport?
Yes, I came by bus.
Okay, and that was today.
I came by bus, আমি এসেছিলাম বাই বাস, বাসের দ্বারা। That was today. শুনেন,
It's the 24th of April, isn't it?
তারা বলছে এই যে যাকে প্রশ্ন করা হচ্ছে সে বলছে এটা কি is it is 25 4th of April, isn't it? এই যে এখানে বলছেন। And that was today, এটা ছিল আজকে। It's the 24th fourth, তারা সাধারণত TH কে ফোর উচ্চারণ করে, 24th of April, isn't it? April, isn't it? এটা কি নয়? দেখেন সে কিভাবে মানে আমাদেরকে ট্রাপে ফেলে।
Isn't it the 25th?
সে বলছে এটা কি 25th নয়?
Isn't the 25th? Then আবার না করবে,
No, <laughs> actually, you're right.
আবার বলছে যে না, অ্যাকচুয়ালি আপনি সঠিক, আমি প্রথম লাস্টে ভুল বলছি। সুতরাং আমাদের আনসারটা প্রথম যেটা বলছে সেটাই, 24th of April.
<laughs> And what was the reason for your trip today? I can see you've got some shopping with you.
বলছে what is the reason, তোমার আজকে ভ্রমণ করার রিজনটা কি? বলছে I can see you got some shopping with you, আমি দেখেছি যে তুমি কিছু শপিং করছো তোমার সাথে।
Yes, I did some shopping, but the main reason I came here was to go to the dentist.
I did some shopping, but the main reason I came here to go to the dentist. মানে মেইন রিজন এই যে shopping to and visit to the go to the, মানে ভিজিটের সিনোনিম তারা কি ব্যবহার করছে, go to the dentist. Dentist বানানটা খেয়াল করবেন, ঠিক আছে? যখন কোনো কঠিন বানান হয় আপনারা লিখবেন। দেন সরি,
It was just a checkup. It's fine.
Good. Do you normally travel by bus into the city centre?
Yes, I stopped driving in ages ago because parking was so difficult to find. And it
কি বলছে শুনছেন? বলছে do you usually travel by bus? এই যে এখানে বলছে, ওই আমি তো খুঁজে পাচ্ছি না। এই যে do you normally travel by bus into the city center? আপনি কি সাধারণত ট্রাভেলে বাস করেন? So yes, I stopped driving in many years ago because parking was so difficult. মানে সে তার প্রাইভেট কার আছে না, প্রাইভেট কার অথবা অন্য কিছু দ্বারা, মানে সে নিজে ড্রাইভ করতো যেগুলা, তার প্রাইভেট গাড়িগুলো, এগুলা ড্রাইভ করা বন্ধ করে দিয়েছে। কারণ কি, পার্কিং এইগুলা গাড়িগুলো যখন সে সিটি সেন্টারে নিয়ে আসে তখন পার্কিং করাটা অনেক বেশি টাফ হয়ে যায়, ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্যই বলছে সে বা ট্রাভেলে বাস ট্রাভেল করে কিসের দ্বারা, বাসের দ্বারা, because parking too high cost, parking because of cost of parking too high. দেখেন
costs so much.
I see.
দেখছেন parking also difficult খুঁজে পাওয়াটা এবং তার কস্টও খুবই হাই, এটাই বলছে এখানে পার্কিং।
The bus
তো
is much more convenient too. It only takes about 30 minutes.
That's good. So where did you start your journey?
At the bus stop on Claxby Street.
Is that Claxby?
That's right.
দেখছেন এখানে কি বলছে, at the bus stop Claxby Street, যেহেতু স্ট্রিট দেওয়া আছে সুতরাং এর আগে আমরা স্পেলিংও করে দিয়েছি, সুতরাং এটা ইজি, এটাকে বুঝিয়ে দেওয়ার কিছু নাই। প্রথম তারা বলছে যে where did you start your journey, আপনি কোথা থেকে আপনার জার্নি শুরু করেছিলেন, ঠিক আছে। এখানে বলছে গট অন বাস, মানে বাসে উঠেছিল, এট কোথায় থেকে, এট, এট মানে কি একটা প্লেসের পূর্বে কিন্তু এট বসে, খেয়াল করবেন। দেন
Before you hear the rest of the conversation, you have some time to look at questions 6 to 10.
আমরা এখন 6 to 10 পর্যন্ত আমরা একটু অ্যানালাইজ করব। দেখেন 6 কি বলছে, কমপ্লেইন অ্যাবাউট বাস, কমপ্লেইন করছে। আমরা কিন্তু লিসনিং এ কখনোই আমরা ইয়ে ধরবো না, মানে কিওয়ার্ড ধরবো না, এগুলো শুধু মানে কি বলবো অযথা কিওয়ার্ড ধরাটা। আপনার জাস্ট অর্থ করবেন complaints about the bus service, মানে বাস সার্ভিসে কমপ্লেন করছে। বাস টুডে মানে আজকে দিনে বাস ওয়াজ ছিল, বাসটা আজকে দিনে কি, শুনেন আমি একটু analyse করি তারপর আমরা শুনি।
Now listen and answer questions 6
বাস আজকের দিনে বাসটা কি ছিল, হতে পারে ঘন ঘন বাস ছিল অথবা কম ছিল বাস। ফ্রিকোয়েন্সি অফ বাস মানে বাসের ঘনত্ব, মানে বেশি বাস ছিল ইন the কোন সময়, সকালে, বিকালে, এট নুন অথবা আফটারনুন অথবা ইন ইভিনিং, মর্নিং হতে পারে। ট্রাভেল বাই কার, কারের দ্বারা ট্রাভেল করা। গোজ টু the মানে ট্রাভেল করতো কার দ্বারা, কারের দ্বারা ট্রাভেল করতো, গোজ টু the যাইতো কোথায়, একটা প্লেসের নাম হয়তো বলবেন বাই কার, কারের দ্বারা। এখানে বললেন, দেখছেন যে এই যে ট্রাভেল বাই বাইসাইকেল, আপনার ইটালিক ওই যে বোল্ড করা লেখাটা কিন্তু আপনার বেশি খেয়াল করবেন, ঠিক আছে? সাধারণত এইগুলো অনুযায়ী আনসারটা বলে। এই যে বলছে ডিসলাইক মানে কি অপছন্দ করা, ট্রাভেলিং বাই বাইক মানে বাইকের দ্বারা ট্রাভেল অপছন্দ করে ইন the city সেন্টারে, because of কিতার কারণে। এবং লাস্টেরটা হচ্ছে doesn't own a bike because তার নিজস্ব একটি বাইক নাই, because of a lack of মানে কি অভাব, অভাব মানে লিখে শর্টেজ, মানে যেটা ঘাটতি আর কি। শুনেন আমি
to 10.
And how satisfied with the service are you? Do you have any complaints?
Well, as I said, it's very convenient and quick when it's on time. But this morning
দেখেন বলছেন আপনি কি কোনো কমপ্লেন আছে, সে প্রশ্ন করছে, কিন্তু এটা বলছে যে as I said before that bus are more convenient and convenient মানে কি বাসটা অনেক সুবিধা, it's very convenient and quick, তাড়াতাড়ি, when it's on time, এটা যথা সময় আসে। বাট বলে কিন্তু আনসারটা বলবে
it was late. Only about 10 minutes,
but today it was late, only about 10 minutes, মানে today was late, but today was late bus. দেখেন এখানে কি বলবে, কি বসবে, লেট অবশ্যই। এরপরে
but still.
Yes, I understand that's annoying. And what about the timetable? Do you have any comments about that?
I suppose
এই যে প্রশ্ন করছে কি, yes I understand that's annoying, মানে আমি বুঝেছি এটা বিরক্তিকর। And what about the time table, মানে আপনার টাইম টেবল সম্পর্কে আপনার মন্তব্যটা কি? Do you have any comments about that, আপনার কি কোনো কমেন্ট আছে about?
I mainly use the bus during the day, But any time I've been in town in the evening, for dinner or at the cinema, I've noticed you have to wait a long time for a bus. There aren't that many.
OK, thanks.
কি বলছে শুনছেন? Frequent of buses in the কোন সময়ের মধ্যে, এখানে কি বলছে দেখেন, I suppose আমি মনে করি যে I mainly প্রধানত ইউজ করি the bus during the day, সারা দিনে দিনে যে কোনো সময়ে, বাট এনি টাইম যে কোনো সময়, I been town in the evening, যখন আমি রয়েছি টাউনে শহরে, ইন the evening, evening মানে সন্ধ্যায়, ফর ডিনারের জন্য অথবা এট the cinema, cinema দেখার জন্য। I noticed, আমি নোটিস করেছি, you have to wait for long time for a buses, wait করা লাগে বাসের জন্য কোন সময়, লং টাইম বাসের জন্য কোন সময়, ইভিনিং এর সময়। There aren't that many, there aren't that many মানে সেখানে অনেক অনেক বেশি নাই, ছিল না, এরকম বোঝায় আর কি। আর্ন্ট, ARENT, তারা কিন্তু এই আর্ন্ট, ওয়ান্স, ওয়াজন্ট বা ওয়ান্ট এগুলা খেয়াল করবেন, ঠিক আছে? আর্ন্ট এটা কিন্তু শর্ট করে বলে দেয়, মানে frequency of buses in the complain করছে যে ঘনত্ব, বাসের ঘনত্ব বেশি কোন সময় থাকা ইভিনিং এ, কারণ ইভিনিং এ সে দেখছে যে অনেক বেশি লেক বাসের, মানে বাস নাই।
So now I'd like to ask you about your car use.
Well, I have got a car, but I don't use it that often, mainly just to go to the supermarket.
হয়েছে যে I have a car but আমি জাস্ট ইউজ করি আমার কোথায় যাওয়ার দ্বারা সুপার মার্কেট, সুপার মার্কেট এটা খুব easy.
But that's about it, really. My husband uses it at the weekends to go to the golf club.
And what about a bicycle?
I don't actually have one at the moment.
What about the city bikes you can rent? Do you ever use those?
No, I'm not keen on cycling there because of all the pollution.
I'm not keen on cycling there, keen মানে কি আগ্রহ, I'm not keen আমি আগ্রহ নাই, মানে কি dislike traveling, same.
Cycling there because of all the pollution. But I would like to get a bike. It would be good to use it
হয়েছে যে doesn't like, I'm not keen on bike because the over pollution, because of pollution, pollution বলছে কিন্তু, ঠিক আছে, সে আগ্রহ নাই, পছন্দ করে না।
to get to work.
So why haven't you got one now?
Well, I live in a flat on the second floor and it doesn't have any storage, so we'd
কি বলছে যে কেন তিনি নিজস্ব একটা বাইক নেই, কারণ because of a lack of হয়েছে যে I live in a flat on second floor because there is no storage.
have to leave it in the hall outside the flat.
I see. OK, well, I think that's all we need from you today.
আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা একটু লং হয়েছে ভিডিও, কারণ যেহেতু আমি বুঝিয়ে দিয়েছি। নেক্সট ভিডিওতে আমরা পার্ট করবো দেন সব কিছু। সো আজকের জন্য এখানেই সমাপ্ত। ঠিক আছে, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোদের জন্য বাই বাই, আসসালামু আলাইকুম।